গুড মর্নিং সবাইকে, আমি ঋষভ, তোমাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। তো কালকে তোমাদেরকে রাত 2টোর সময় আমি গুড বাই করেছিলাম, আর আজ সকালবেলা উঠে গেছি। আর এই চোখটা তোমরা দেখতে পাচ্ছ ছোট হয়ে গেছে, কারণ এখানে আঞ্জনি হয়েছে। আর আঞ্জনি হওয়ার জন্য আমি একটু চোখটাকে একটু রাব করছি না, একটু বন্ধ করে রাখছি, বাট এখন একটা ইরিটেশন হচ্ছে আর ঠান্ডা লেগেছে। তো এখন বাজে হচ্ছে 10টা, আর আমি এখন সবকটা বিছানা তুলে দিয়েছি, আর এখন পিসিও এসে গেছে, তারপর রান্নাও হয়ে গেছে। কারণ কালকে আমরা রাত্রিবেলা যেহেতু ভর্তা আর ইয়ে খেয়েছিলাম, নান, তো তাই জন্যে মা বললো যে রাত্রিবেলা আর ভাত বার করছে না। তো চলো আজকে দুপুরবেলার জন্য কি আর রান্না আছে সেটাও দেখাবো। চোখটা না খুব ইয়ে কটকট করছে। বাজে হচ্ছে 12টা, তো 12টার আগে আমরা খেয়ে নিলাম 11:30টার মধ্যে, কারণ বাবাকে বেরোতে হতো, কারণ বাবা হচ্ছে আজকে এইচএস এর সবাইকে হাতে রেজাল্টটা দেবে, তো আমাদেরও রেজাল্ট হাতে দেবে, তার জন্য একদিন স্কুলে যেতে হবে, কিন্তু কবে যেতে হবে সেটা জানি না। যদিও চলো এখন কলেজ বলে না পোর্টাল খুলছে নাকি সেটা নিয়ে বসে আছি, মানে প্রত্যেক দিন আমি হচ্ছে ল্যাপটপের সামনে বসে আছি। সো লাইক that only, যে কোথায় পাবো, কোথায় চান্স পাবো, কারণ মোটামুটি রেজাল্ট করেছি তো, তাই একটু ইচ্ছা যে তাড়াতাড়ি যদি এই কোথাও একটা চান্স পেয়ে যাই তাহলে তো মা খুশি হবে, বাবা খুশি হবে, তারপর আবার পড়াশোনা। তো চলো। সো এ দেখো এখন এখানে চলছে হচ্ছে কেনা বেচা, আর এ দেখো মাম্মাম, দিয়া, মামি সবাই ই হচ্ছে এখন লাইন দিয়ে মায়ের কাছে এখন কিনছে।
আজকে আমার কপালে যে আজকে দুঃখ আছে।
আই বলো সবাই।
এই যে দেখ, এই শাড়িগুলো খুব সুন্দর।
একদম রেডি হয়ে গেছি হচ্ছে এ চান টান করে, চোখটা তাও এখনো লাল আছে, বাট ঠিক আছে হয়ে যাবে। তো চলো এবার পুজো দিয়ে নিই, হনুমান চালিসা পড়বো, একটা মন্ত্র শুনবো, চান করবো। চলো। হচ্ছে সন্ধ্যা আরতি, একটা লম্বা ঘুমের পর যখন উঠলাম, তো এখন সন্ধ্যা হচ্ছে। তো চলো বাবাও আসছে অন the way, তা ভালো লাগছে। এ দেখো মা আমাকে এখন একটা দুধ দিয়েছে গরম গরম, সিনারিটাও ভালো, আর চোখটাও এখনো ওই রকমই আছে সকালের মতো, আর দুটো গুড ডে বিস্কুট। দেখো এখন হচ্ছে মা এনেছে হচ্ছে চা মা আর বাবার জন্যে, আর এ দেখো এটা হচ্ছে আমার দুধ, এটাকে আমাকে সিপ করে করে খেতে হবে কারণ আমার গলা খুব ব্যথা করছে।
তাই জন্য তো তোমাকে বলি।
বাবা আসার পর আমরা ভাবলাম যে চলো একটু বেরিয়ে আসি, আজকে অক্ষয় তৃতীয়া, তো চলো বেরোনো যাক।
আমরা একটু যাচ্ছি, একটু বের এ আসছি। আর তো যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে দেখি দাদি আসছে। আর দাদি এর কাছ থেকে একটা রিওয়ার্ড পেলাম। কি রিওয়ার্ড পেয়েছি জানো? 500 টাকা। ইয়েস, এটা আমার পাশের জন্যে। তো চলো যাওয়া যাক। আমরা এখন কেনাকাটির পর আমরা কোথায় চলে এসেছি?
চাউম্যান।
চাউম্যান। হ্যাঁ, একদম ফ্লেভার্স অফ চায়না, মানে খুব ভালো। ও এখানে আমি অনেকবার এসেছি এবং এখানে খুব মানে এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মানে এখানে এই অ্যাম্বিয়েন্সটা খুব ভালো প্রথমত, তারপর হচ্ছে এখানে খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই খুব ভালো।
খাবারের কোয়ালিটি।
তো আজকে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে দুটো ফ্রাইড রাইস আর একটা চিকেন গার্লিক আর কি জানো চিলি চিকেন। হ্যাঁ, তো চলো, it is so beautiful. এখানে মানে তুমি একদম পিসফুলি খেতে পারবে। মা তাকাও, কেমন লাগছে বাবা যখন কিনে দিল? দারুণ হয়েছে। তোমাদেরকে আমি বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
এখানে থাকবে যে।
তো চাউমিন এখানে আবার দারুণ এক্সপিরিয়েন্স হলো সত্যি। বারবার মানে যেখানে আসতে আমার খুব ইচ্ছা করে, আর এটা হচ্ছে আমার একটা ফেভারিট। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে, চলো।